আমাদের সবারই বল কি হয়েছে, আরে আমি আছি তো, সব ঠিক হয়ে যাবে, এরকম একজন বলার মানুষ ভীষণভাবে দরকার। সে বাবা মা হোক, ভাই বোন, প্রিয় বন্ধু বা কোনো কাছের মানুষ। সব রকম অসম্ভবেও যেন একটা ভরসা পাওয়া যায়। একটা না একটা দরজা ঠিকই খুলে যায়। জীবনে একটা ভরসা করার বা বিশ্বাস করার মানুষ থাকলে খুব হালকা লাগে। ভালো খারাপ কি আসবে না, প্রতিদিনই কারো সমান যায় না, যেতেও পারে না। যে চোখে প্রচণ্ড হাসতে হাসতে জল জমেছে আজ, সেই চোখেই গতকাল কান্নার আমেজ ছিল, একটা শূন্য ঘর ছিল। এক রোখাভাবে ঘুরছিল সিলিং ফ্যানটা, হতাশা ছিল অনেক বেশি। তবে এসবের বাইরে কোনো একজন আমাদের পাশে ভরসা করার মানুষ থাকলে কেমন অদ্ভুতভাবেই সব কিছু সহ্য করার একটা অদম্য সাহস জন্মায়। জ্বরে গা পুড়ে যাওয়ার রাতগুলো নিশ্চিন্তে ঘুমানোর শক্তি জন্মায়। শুধুমাত্র শোনার মানুষ নেই বলে কত লোক আত্মহারা হয়ে ঘুরে বেড়াচ্ছে, গুমরে থাকে নীরবে, এক সময় ঝরে যায়, নয়তো নুইয়ে পড়ে। কথার ভার বড্ড বেশি, বুকে নিয়ে ঘোরা সহজ নয়, কোনোদিনও ছিল না।